আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আউশ ধান, মানে আউশ মৌসুমে লাগানো, এটা হচ্ছে ব্রিধান 81। তো অবশ্যই আপনাদের এটা হচ্ছে ব্রিধান 81, এটা আউশ মৌসুমে লাগানো। আর ধানে যে মাজরা লেগেছে কিনা সেটা দেখবো, যদি মাজরা লেগে থাকে তারপরে বিষ দেবো। মানে আজ মাজরা লাগলেও বিষ দেবো, না লাগলেও বিষ দেবো, যেহেতু এই সময় মাজরা একটু লাগতে পারে। তো আপনাদের একটু ফাইনভাবে লক্ষ্য করে দেখাবো। এই যে পাতা যখন মারা, মানে পাতা মেরেছে যখন, অবশ্য মাজরা লেগেছে। এই যে এখানেও আছে, তার মানে মাজরা লেগেছে। এবং মাজরা দমনের যে বিষগুলো আজকে দেখাবো, এই বিষগুলো আপনারা আপনাদের ধানে ব্যবহার করতে পারেন, বা এই গ্রুপের যে বিষগুলো আছে ওই বিষগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আশা করি আমার ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তারপর আপনাদের আমি দেখাচ্ছি মাজরা লেগেছে কিনা। এই যে এখানে অবশ্যই আপনারা দেখছেন যে এই যে মাজরা লেগেছে, এই যে মাজরা এখানে লেগেছে, এই যে মাজরা লেগেছে। তো মাজরা দমনের জন্য যে বিষগুলো ব্যবহার করবেন। এবং আর একটা জিনিস কথা বলি, যে পাতা তো আপনারা দেখছেন খুব বেশি হয়ে গেছে পাতা, এই পাতাটা চিকন করার জন্য আমি আজকে একটা নতুন একটা বিষ ব্যবহার করব। সেটা কী বিষ ব্যবহার করবো সেটা আপনাদের বলে দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তো আমার সাথেই থাকুন। এখানে আপনারা যে বিষগুলো দেখতে পাচ্ছেন, রেড, সিকল এবং টিল্ড। টিল্ডের কাজ হচ্ছে পাতা, এটা দিচ্ছে আমার ধানের জন্য। এটা হচ্ছে আপনার কি শীত ব্লাস্ট, লিপ রাস্ট, তারপরে হচ্ছে আপনার লিপ স্পট, হ্যাঁ অনেক ধরনের কাজ করে। তো আপনারা যারা টিলটা ব্যবহার করেন অবশ্যই জানেন, এটা সিনজেন্টার কোম্পানির দাম হচ্ছে 180 টাকা। আর আমি ব্যবহার করছি আমার পাতা ধানের অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে। আর সিকল, এটা হচ্ছে পোকার নাম হচ্ছে বিছা পোকা। আর কার্টাপ গ্রুপ হচ্ছে রেড, এটা হচ্ছে আপনার মাজরা দমনের জন্যে। এখন আমি আমার ধানের ক্ষেতে ব্যবহার করব। আশা করি ভিডিও ভালো লাগে। তারপর আরেকটা কথা বলে রাখি, আমি ধান পানি এবং সেচ দেওয়ার পর এবং বীজ দেওয়ার পর যে ধানে যে সারগুলো ব্যবহার করবো সেই সারগুলো অবশ্যই আপনাদের দেখাবো।